নমস্কার বন্ধুরা, Anir ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপির সাথে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি চিকেন ভর্তা কিভাবে বাড়িতে তাড়াতাড়ি ধাবা স্টাইলে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের কাছে আজকে আমি বানিয়ে দেখাবো। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বাড়িতে চিকেন ভর্তা বানিয়ে থাকি। চিকেন ভর্তা তৈরি করার জন্যে ফার্স্টে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে গরম জল করব, সেই জন্য আমি এখানে জল দিয়ে দিলাম। এবার জলটাকে আমি একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে। এবার আমি এই গরম জলের মধ্যে চিকেনগুলো দিয়ে দেব। আপনারা একটু হাড় ছাড়া চিকেন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে তো হাড়ের কোনো প্রয়োজন নেই, সেই জন্য আমি এখানে সলিড পিসই নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। এবার একটা ঢাকনা বন্ধ করে আমি চিকেনটাকে একটু বয়েল করে নেব। চিকেনের ঢাকনাটা খুলে নিলাম। চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে জল থেকে তুলে নেব। চিকেনটা পুরো তুলে নিয়েছি। এবার এই চিকেন সেদ্ধ করা স্টকটা আমি রেখে দেবো। এটা দিয়েই আমি রান্নাটা পুরো শেষ করব। এবার চিকেনটাকে হাত দিয়ে এরকম ছোট ছোট করে এরকম করে টুকরো করে নেব। এইভাবে আমি সব চিকেনটাকে টুকরো টুকরো করে নিচ্ছি। পুরো চিকেনটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মেন রান্নায় চলে যাব। চিকেন ভর্তা বানানোর জন্যে আমি এবার একটা কড়াই গরম করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এবার তেলের মধ্যে আমি বেটে রাখা পেঁয়াজটা, আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে 2 মিনিট মতো কষে নিয়ে এবার আমি এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি একসাথে, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি সব মশলাটা একসঙ্গে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব একসঙ্গে ভালো করে কিছুক্ষণ কষে নিয়ে এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, দেব 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। এবার পুরো মশলাটা ভালো করে একবার কষে নেব।
এই রান্নাটাতে আমি কোনো জল ইউজ করব না, জলের জন্য আমি এখানে চিকেন স্টকটা ইউজ করব। তো যদি আমার মশলা কষাতে কষাতে কোনো রকম জলের প্রয়োজন হয়, আমি চিকেন স্টকটা একটু করে দেব। তো আমার মশলাটা শুকিয়ে গেছে, সেই জন্য আমি এখানে চিকেন স্টকটা একটু দিয়ে দিলাম। মশলাটার মধ্যে আমি 1 চামচ কাশ্মীরি মির্চ অ্যাড করে দিলাম। এবার পুরো মশলাটা ভালো করে একবার কষিয়ে নিচ্ছি। মশলাটা পুরো ভালো করে কষে নিয়েছি। এবার আমি এখানে কাজু আর চালমগজ আর 2 চামচ টক দই একসঙ্গে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তো সেই বাটাটা আমি এবার দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পুরো মশলাটা ভালো করে কিছুক্ষণ কষে নিয়ে এবার আমি এখানে হাফ চামচ গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চিকেনটা অ্যাড করব। এবার চিকেনটা দিয়ে ভালো করে সব একসঙ্গে মিক্স করব। আমার চিকেনের মিশ্রণটা খুব ড্রাই হয়ে গেছে, আমি এখানে চিকেন স্টকটা একটু দিয়ে দিলাম। এবার চিকেনটাকে ভালো করে কিছুক্ষণ মশলার সাথে কষাবো। চিকেনটাকে কিছুক্ষণ ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এবার আমি কিছু কাসুরি মেথি ভালো করে হাতে ঘষে নিয়ে এখানে অ্যাড করে দেব। এবার পুরো মাংসটার সাথে ভালো করে কাসুরি মেথিটা মিশিয়ে নিচ্ছি। চিকেন ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু আমি এর মধ্যে আরেকটা উপকরণ দেব। আমি আগের থেকে দুটো ডিমকে ভালো করে সেদ্ধ করে দিয়ে রেখেছি। এখানে আমি একটা ডিমকে আমি এখানে কেটে এইভাবে একদম কুচি কুচি করে পুরো হাতের মধ্যেই কেটে নিলাম। এবার কেটে এই ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। এবার মাংসটাকে পুরো ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। আর খুন্তি দিয়ে ডিমটাকে একটু ভালো করে ভেঙে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো চিকেন ভর্তা আমার রেডি হয়ে গেছে। এবার সবার শেষে আমি এই চিকেন ভর্তার মধ্যে কিছুটা বাটার অ্যাড করে দেব।
এবার বাটারটাকে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। চিকেন ভর্তা অলমোস্ট ডান। এবার আমি কিছুক্ষণ একটু কড়াইতে রেখে দেবো, দিয়ে তারপর আমি প্লেটে সার্ভ করছি। গরম গরম এই চিকেন ভর্তা আপনারা রুটি, পরোটা, লুচি, লাচা পরোটা যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন আমার রেসিপি দেখে। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে আসে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।